আপনার টোপলা টোপলি উঠাইয়া চলে যান। বলছি তো চলাই যান, টোপলা টোপলি উঠাইয়া। আপনার 5 লাখ টাকা গেছে তো আমি কি করবো? তোমার 5 লাখ টাকা তো আমি ঠিকে নেই নাই।
হ্যালো হ্যালো স্যার, আমি জমজমের পাড় থেকে বলতেছি, ফকিরুদ্দিন কন্ট্রাক্টর স্যার। স্যার আমার কাজ, হ্যাঁ স্যার, আমার কাজটা যে আটকে গেলো স্যার।
আচ্ছা, কাজটা তো আটকে গেছে, ওটা তো কোনো ঠিক আছে,
হ্যাঁ স্যার, একটু দেখেন স্যার।
হ্যাঁ বলছি কি, ওই যে বললাম না ফখরুদ্দিন কন্ট্রাক্টর তো আপনি বলছেন না? নতুনকার হিসাবে এইবারে যে ভোটে আমি জয়লাভ করি নেতা হইলাম, এইবারে আমি টাকা ইনভেস্ট করছি ভোটের ব্যাপারে 26 লক্ষ টাকা, তারপরে আমি এই পদটা পাইলাম, বুঝছো? তাই এখন আমি বেশি কিছু আর বলবো না, কাজ তো কেন বন্ধ করছি যুগের হাওয়া তো জানেনই, তো সুতরাং আর বেশি টাইম বেশি করতে চাই না। আবার কল আসতেছে উপর বস্তি থেকে। তো বলছি কি শোনো, তোমাকে মিনিমাম 5 লাখ টাকা দিতে হবে, তাহলে তুমি কাজ করতে পারবা, ওখানে কোনো অসুবিধা হবে না, বুঝছো? আর বলছি কি, তুমি আবার কোনো চালাকি বাজি করবে না, আবার ফোন রেকর্ড টিকর্ড করবে না, আবার রেকর্ড করে এদিক ওদিক থেকে দূর একদম খবর ছড়াইয়া দিবা, তাহলে কিন্তু তোমার অসুবিধা হবে, সেটা তুমি নিজেও জানতে পারবে না, আমার লোকজন চলে যাবে তোমার বাড়িতে। কথাটা যদি মাথায় থাকে। হ্যাঁ, না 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 না, ওখান থেকে 1 টাকা কম দিলে চলবে না। হ্যাঁ, আপনার টোপলা টপলি উঠাইয়া চলে যান, বলছি তো চলাই যান, টোপলা টপলি উঠাইয়া। আপনার 5 লাখ টাকা গেছে তো আমি কি করবো? তোমার 5 লাখ টাকা তো আমি ঠিকই নেই, চলে যান, আমি দেখছি অন্য কন্ট্রাক্টরকে, চলে যান, ফোন রাখছি।
হ্যাঁ স্যার, তাহলে স্যার টাকাটা কি স্যার, কি আপনাকে ক্যাশ নেবেন আপনি, না আপনার অ্যাকাউন্টে দিব স্যার? অ্যাকাউন্টে দিব স্যার। ঠিক আছে স্যার। দেখছেন তো কন্ট্রাক্টরি করা কত ঝামেলা, কত জ্বালা।
সে আমরা কি জানি, তোমার ঝামেলা হোক আর জ্বালা হোক, আমরা যেটা ডিমান্ড করছি আবার সেটা পেলেই হলো, বাস। বেশি আমরা কিছু চাই না। আমরা পাঁচটা লোক তো, আমাকে 1 লাখ টাকা আপনার কাছে আমরা চেয়েছি, বেশি চাই নাই, আমাকে 20,000 টাকা করেই লাগবে। তাই তোমরা কাজ করো, তাই কাজ ছেড়ে চলে যাও, সে আমার দেখার কোনো নাই।
ঠিক আছে, তোমার কইছেন যেহেতু, তাই একনা দেখেন মোর ব্যাপারটাও, তাহলে কাজটা করিম, সেটা যেন কোনো ঝামেলা না হয় তখন যেন।
অবশ্যই অবশ্যই স্যার, না না সেটা তো আমরা দেখবো অবশ্যই।
আচ্ছা দেখে নেন তাহলে, কী আর করবো, নাও এই যে এখানে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার টাকা নেওয়া হয়ে গেল, এখানে 1 লাখ আছে তো?
আচ্ছা হ্যাঁ, পুরো 1 লাখ আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে,
কাজ করতে কোনো সমস্যা হবে না, আছি
তাহলে কোনো টেনশন হবে না।
হ্যাঁ কোনো টেনশন
আমরা,
হ্যাঁ
আপনারা করবেন,
কোনো সমস্যা হবে
হ্যাঁ ঠিক আছে,
সমস্যা হলে আপনাকে বলবেন।
না।
ঠিক আছে ঠিক আছে।
তাহলে ভাই আসো আসো সকাল।
হ্যাঁ।